নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দোকানের মতন করে বেগুনি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি দিয়ে কিভাবে বেগুনিটা তৈরি করছি।
আজকে বেগুনি বানাবার জন্য প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে একশো গ্রাম বেসন দিয়ে দিচ্ছি এই পাত্রের মধ্যে। এই চামচের দুই চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই ছোট চামচের এক চামচ কালো জিরে দিলাম। এই ছোট চামচের হাফ চামচ থেকে একটু কম নুন দিয়ে দিলাম। কোয়াটার চামচ হলুদ দিলাম। সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যদি না খেতে চান তাহলে এই লঙ্কার গুঁড়োটা দেবেন না। ছোট চামচের এক চামচ পোস্ত দিলাম। এবার এই চামচটা দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমার কিন্তু এই বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সব কিন্তু চেলে নেওয়া ছিল আগে থেকে। আর নুনটা নিজেদের স্বাদ মতন বুঝে দেবেন। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু ঠান্ডা জল দিতে হবে। যদি একদম ঠান্ডা ফ্রিজের জল দিতে পারেন তাহলে তো খুব ভালো হয়। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্য আর ফ্রিজের জল দিচ্ছি না, এমনি ঘরে যে জল আছে সেই জলই দিচ্ছি। গরমকালে যখন তৈরি করবেন বেগুনিটা, তখন কিন্তু এই ব্যাটারটা একদম ফ্রিজের বরফ ঠান্ডা জল দিয়ে গুলবেন, তাহলে দেখবেন
বেগুনিগুলো খুব মচমচে হবে।
আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার বেগুনি ভাজার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিই একটু। দেখুন এই চামচের পেছনটা দেখলে বুঝতে পারছেন একদম কিন্তু পুরোটা পড়ে যাচ্ছে না, আবার লেগেও নেই। কারণ এই ব্যাটারটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে বেগুনিটা ভালো হবে না, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু বেগুনিটা ভালো হবে না। এবার এই ব্যাটারটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেগুনি ভাজার জন্য আসল জিনিস হলো বেগুন। তো আমি দুটো লম্বা বেগুন দেখুন এইভাবে লম্বা করেই পাতলা করে কেটে নিয়েছি। আমি বটি দিয়ে কেটে নিয়েছি, আমি ভালো ছুরি দিয়ে কাটতে পারি না, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা ছুরি দিয়ে বা বটি দিয়ে যেভাবে খুশি কেটে নেবেন, এইভাবে পাতলা করে। আমি খুব পাতলাও করিনি, আবার বেশি মোটাও করিনি। সামান্য একটু নুন মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ব্যাটারে কিন্তু নুন দেওয়া আছে। আর নুনের সঙ্গে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার এই নুন আর গোলমরিচের গুঁড়ো প্রত্যেকটা বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নুনটা মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে বেগুন থেকে জল ছাড়তে শুরু করে দেবে। নুন আর গোলমরিচের গুঁড়োটা বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এই কাজটা করার আগে আমি কিন্তু গ্যাসে একটা ফ্রাই প্যানে তেলটা বসিয়ে দিয়ে এসেছি গরম করার জন্য। দেখুন দশ মিনিট হয়ে গেছে, চালের গুঁড়ো বেসন ফুলে গেছে কিন্তু অনেকটাই, ব্যাটার কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এটাই একদম পারফেক্ট।
আমি যে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম সেখান থেকে দুই চামচ তেল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে তেলটাকে তিন চার মিনিট ধরে মিশিয়ে দিচ্ছি।
তিন মিনিট ফেটানো হয়ে গেছে। এবার বেগুনিগুলো ভেজে নেব। দেখুন এই পর্যায়ে তৈরি হয়েছে। একটু ফেটিয়ে নিলে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর খেতে হয়। বেগুনিটা ভাজার জন্য তেলটা একদম তৈরি হয়েছে কিনা সেটা একটু দেখে নেব। এক দুই ড্রপ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেখুন ফুলে উঠেছে, তার মানে বেগুনিটা ভাজার জন্য তেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা করে বেগুন নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে বেগুনের গায়ে খুব ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়ে আস্তে করে তেলে ছেড়ে দিতে হবে। একটু এক্সট্রা ব্যাটারটা কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে দেখুন, এইভাবে মাখিয়ে এক্সট্রা ব্যাটারটা একটু ঝরিয়ে নিয়ে তারপরে এইভাবে তেলে দিয়ে দিতে হবে। ঠিক এই একইভাবে আমি আরও একটা বেগুন দিয়ে দিচ্ছি। ভালো করে ব্যাটারটা বেগুনের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে একটু এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে আবারও তেলে দিয়ে দিচ্ছি। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। এবার এই ঝাঁঝরিটার সাহায্যে একটু উল্টে পাল্টে বেশ লাল লাল করে মচমচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনি দুটো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। এবার এই তেল থেকে তুলে নেব, নিয়ে ঠিক এই একইভাবে সবকটা বেগুনি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনিগুলো কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি মুড়ির সঙ্গে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়েও দিয়েছি। তো আমি যেভাবে আজকে বেগুনি তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই বেগুনি তৈরি করবেন, করে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমি একটু দেখাই আপনাদেরকে বেগুনিটা কেমন হয়েছে। সাজানোটা নষ্ট করা যাবে না। দেখুন কেমন মচমচ করে আওয়াজ হচ্ছে। এই বেগুনটা হচ্ছে একদম সাইডে যেগুলো থাকে খোসার গায়ে সেইটা। তো আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।